নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আমি আপনাকে দেখাবো Silver Investment-এর পাঁচটা এমন ভুল যেগুলো নাইনটি পার্সেন্ট রিটেল ইনভেস্টার নিজের অজান্তেই কিন্তু করে ফেলে, আর যেগুলো ঠিক করতে পারলে Silver-এর প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পুরো বদলে যেতে পারে। এই ভিডিওটা শেষে আপনি Silver-কে ভয় পাবেন না, আপনি বুঝবেন ভুলটা কোথায় হয় আর ঠিকটা কিভাবে করা যায়। ধরুন আপনি Silver কিনলেন খুব কনফিডেন্ট নিয়ে, দাম একটু উঠলো, আপনি খুশি, ঠিক আছে। তারপর হঠাৎ মার্কেট একটু নামলো, আপনি ভাবলেন কি ঠিক আছে এটা হচ্ছে টেম্পোরারি কারেকশন, কিন্তু নামতেই থাকলো। তখন মাথার ভিতরে একটা প্রশ্ন ঘোরে কিন্তু, আমি কি ভুল করলাম Silver-টা কিনে? এই জায়গাটাতেই বেশিরভাগ মানুষ একটা ভুল করে। তারা ভাবে Silver খারাপ, মার্কেট খারাপ, কিন্তু বাস্তবটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে। Silver আপনাকে ঠকায় না, মার্কেট আপনাকে ঠকায় না। আমরা নিজেরাই কিছু ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ভুল করি, যেগুলো তখন ছোট মনে হয় কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বড় ক্ষতিতে সেগুলো পরিণত হয়, ঠিক আছে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো আমরা প্রথমে দেখি যে Silver কেন আলাদা অ্যাসেট, ঠিক আছে। Silver কেন আলাদা অ্যাসেট? দেখুন, এখন একটা জিনিস খুব পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার, ঠিক আছে। Silver-কে আপনি স্টক বা মিউচুয়াল ফান্ডের মতো ভাবলে এখানেই প্রথম ভুলটা কিন্তু শুরু হয়, ঠিক আছে। Silver আলাদা অ্যাসেট কারণ এর মানে বিহেভিয়ার বা আচরণও কিন্তু আলাদা। এক নম্বর Silver হলো হচ্ছে আপনার কি বলুন তো সাইক্লিক্যাল অ্যাসেট। আমি আগেরও অনেক ভিডিওতে বলেছি Silver সবসময় একইভাবে কিন্তু চলে না। স্টক মার্কেট যেমন এরকমভাবে এরকমভাবে চলতে থাকে, আবার যায় এরকম, আবার একটু নামতে থাকে, আবার এরকম যায়, কিন্তু Silver কিন্তু একরকমভাবে এরকম চলে না। এই উঠছে এই উঠছে এই উঠছে উঠছে তো ফটাস করে আবার এরকম যেতে পারে, আবার এই যেতে যেতে আবার এরকম যেতে পারে, ঠিক আছে। তো সবসময় একইভাবে চলে না, কিছু বছর কিন্তু খুব ধীরে চলে Silver, কিছু বছর খুব ধীরে চলে, আবার কিছু সময় হঠাৎ খুব দ্রুত গতিতে উঠে যায়। আবার অনেক সময় কি বলুন তো Silver আবার অনেক সময় নাম সাইডওয়েজ থাকে, মানে Silver-এর একটা চক্র যেটা হচ্ছে সাইকেল আছে। যারা এই সাইকেল না বুঝে ঢোকে তারা ভাবে Silver তো চলছে না, এটা তো খুব রিস্কি, কিন্তু আসলে তারা সাইকেলের ভুল জায়গায় দাঁড়িয়ে থাকে, বুঝতে পেরেছেন? দ্বিতীয় নম্বর হচ্ছে কি বলুন তো Silver-এ ভোলাটিলিটি বেশি, ঠিক আছে। অনেকে ভোলাটিলিটি শব্দটা শুনলেই কিন্তু ভয় পায়, কিন্তু ভোলাটিলিটি কিন্তু নিজে কিন্তু খারাপ না। ভুলটা হয় তখনই যখন ইনভেস্টর ইমোশনে ডিসিশন নেয়, ঠিক আছে। Silver-এর দাম বেশি ওঠানামা করে কারণ এটা ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ডের উপর নির্ভর করে, ইনভেস্টর সেন্টিমেন্টের উপর নির্ভর করে, ঠিক আছে, গ্লোবাল নিউজের উপর প্রভাব বেশি পড়ে। এই ওঠানামা যদি প্ল্যান ছাড়া হয় তাহলে স্ট্রেস, আর প্ল্যান নিয়ে হলে এই ভোলাটিলিটি কিন্তু অ্যাডভান্টেজ, ঠিক আছে। তিন নম্বর, সিলভারে ইমোশন খুব তাড়াতাড়ি কাজ করে, ঠিক আছে? সিলভারে ইমোশন খুব তাড়াতাড়ি কাজ করে। সিলভারের আরেকটা হচ্ছে বড় সমস্যা, এটা মানুষের ইমোশন খুব দ্রুত ট্রিগার করে, ঠিক আছে? দাম উঠলে এখনই ঢুকতে হবে, নাহলে হয়তো পরে আবার দাম বেড়ে যাবে, তখন আর আমি কিনতে পারবো না। আবার যদি তখন দাম নামলে তখন কি করবে, এইবারে বেরোতে হবে, এইবারে না বেরোলে আমার টাকা সব লস হবে, ঠিক আছে? এটাই ভয়। স্টক বা মিউচুয়াল ফান্ডে মানুষ অনেক সময় ধৈর্য ধরে, কিন্তু সিলভারে ডিসিশন অনেক বেশি ইম্পালসিভ হয়, ঠিক আছে? তো এই ইম্পালসিভ ডিসিশনই বেশিরভাগ ক্ষতির হচ্ছে কি বলুন তো, বেশিরভাগ ক্ষতির হচ্ছে আসল কারণ। বোঝা গেল? চার নম্বর, silver neither pure investment nor pure commodity, ঠিক আছে? এখানে একটা সুইটেবল কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, Silver পুরোপুরি ইনভেস্টমেন্ট অ্যাসেট কিন্তু না, আবার পুরোপুরি কমোডিটিও কিন্তু না, ঠিক আছে? এটা দাঁড়িয়ে আছে কি বলুন তো, এটা দাঁড়িয়ে আছে দুটোর মাঝখানে, এক হচ্ছে কমোডিটি হিসাবে ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড, আর ইনভেস্টমেন্ট হিসাবে হেজ বা ডাইভার্সিফিকেশন। এই ডুয়েল নেচারের জন্য Silver অনেক সময় কনফিউজ করে দেয়, কিন্তু যিনি এটা বোঝেন তার জন্য Silver খুব পাওয়ারফুল টুল হতে পারে। পাঁচ নম্বর, তাই সিলভারের স্ট্র্যাটেজি অন্যরকম হয়, হতে হয়, এই কারণেই ব্লাইন্ড লামসাম এখানে কিন্তু কাজ করে না। সিলভারে কিন্তু ব্লাইন্ড লামসাম কিন্তু কাজ করে না, শর্ট টার্ম মাইন্ডসেট কাজ করে না, ইমোশন বেসড এন্ট্রি কিন্তু এক্সিট করে না। সিলভারে দরকার কি বলুন তো, সিলভারে দরকার হচ্ছে আপনার হচ্ছে পেশেন্স, স্ট্রাকচার আর ডিসিপ্লিন, ঠিক আছে? Silver খারাপ নয়, কিন্তু সিলভারকে ভুলভাবে ব্যবহার করলে কিন্তু আপনার ক্ষতি নিশ্চিত। এখন চলুন দেখি সবচেয়ে বড় সেই ভুলগুলি কি কি এই ভিডিওতে, এই নেক্সট পার্টে আমরা দেখব। এই ভিডিওর পরের অংশে আমরা ঠিক এই জায়গাগুলোতেই ঢুকবো, কোন ভুলগুলো মানুষ বারবার করে আর কিভাবে আপনি সেই ফাঁদে পড়বেন না। তো চলুন তাহলে দেখি সেই ভুলগুলি কি। তো মিস্টেক নাম্বার ওয়ান, যেটা হচ্ছে কি টপে লামসাম এন্ট্রি নেওয়া, ঠিক আছে? সবচেয়ে কমন এবং সবচেয়ে কস্টলি ভুল কিন্তু এটাই। ধরুন কিছুদিন ধরে Silver নিয়ে চারদিকে আলোচনা চলছে, নিউজের দাম, সোশ্যাল মিডিয়াতে আলোচনা, ইউটিউবে ফোরকাস্ট, আপনি দেখছেন Silver উঠছে প্রতিদিন একটু একটু করে। মনের ভিতরে একটা কথা শুরু হয়, এবার না ঢুকলে মিস হয়ে যাবে। আর ঠিক এখানেই মিস্টেক ওয়ান কিন্তু আপনার শুরু হয়, ঠিক আছে? আপনি লামসামে এন্ট্রি নিলেন, প্রথম দু একদিন ভালোই লাগলো, দাম একটু বাড়ে, আপনি নিশ্চিন্ত হন। তারপর হঠাৎ মার্কেট একটু নামলো, শুরুতে আপনি গুরুত্ব দিলেন না, আপনি ভাবলেন হেলদি কারেকশন আছে, কিন্তু নামতেই থাকলো। এখন মার্কেট না, আপনার মন কাজ করতে শুরু করে, ঠিক আছে? কি করে বলুন তো, আপনার মন বলতে থাকে আমি কি ভুল করলাম, এখন কি বেরিয়ে যাব, আর আরও নামলে কি হবে, ঠিক আছে? এই স্ট্রেস কোথা থেকে এলো? এই স্ট্রেস হলো Silver থেকে না, মার্কেট থেকে না, এটা হলো ভুল এন্ট্রি অ্যাপ্রোচ থেকে, ঠিক আছে? এটা হলো কোথা থেকে? ভুল এন্ট্রি অ্যাপ্রোচ থেকে। ক্লিয়ার? আসল সমস্যাটা কোথায়? আসল সমস্যা লামসাম এন্ট্রির সমস্যা হলো আপনি সব রিস্ক একদিনে নিয়ে নেন, মার্কেটকে সময় দেন না, নিজেকে সাইকোলজিক্যাল বাফার দেন না। সিলভারের মতো ভোলাটাইল অ্যাসেটে এটা নিজেকে প্রেসার কুকারের ভিতর ঢুকিয়ে দেওয়ার মতো। কি করলে এই ভুলটা এড়ানো যেত?
একটা সিম্পল রুল যেটা মনে রাখুন, সিলভারে এন্ট্রি মানে ইভেন্ট না, প্রসেস। একদিনে না ঢুকে ছ থেকে দশ মাসে ভাগ করে একই অ্যামাউন্ট ফিক্সড ইন্টারভ্যালে, তাহলে কি হতো, মার্কেট নামলে ভয় নয়, নেক্সট অপরচুনিটি দেখতেন। মার্কেট উঠলে রিগ্রেট নয়, ডিসিপ্লিন থাকতো আপনার। সিলভারে ক্ষতি হয় ভুল অ্যাসেটের জন্য না, ভুল এন্ট্রি স্টাইলের জন্য। আর এই ভুলটা করার পর অনেকে আরেকটা উল্টো ভুল করে, বটম ধরার চেষ্টা, ঠিক আছে? এই ভুলটা করার পর অনেকে আবার চেষ্টা করে কি বটম ধরার চেষ্টা। তো চলুন দেখি মিস্টেক টু কেন আরো বিপজ্জনক। তো mistake two, mistake number two কি, বটম ধরার চেষ্টা, ঠিক আছে? আচ্ছা, বটম, টপ আর বটম কোনটাকে বলি আমরা? এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি টপ, আর ধরুন এইটা, এটাকে আমরা বলি বটম, ঠিক আছে? দেখতে স্মার্ট কিন্তু সবচেয়ে ডিসেপটিভ ভুল এটা, ঠিক আছে? মিস্টেক ওয়ান করার পর অনেকেই নিজের সাথে একটা প্রমিস করে, আর কখনো টপে ঢুকবো না, ঠিক আছে? অনেকেই এটা নিজেকে প্রমিস করে যে আর কখনো আমি টপে ঢুকবো না, এবার আমি বটম থেকেই কিনবো, এবার একদম বটমে কিনবো। শুনতে খুব স্মার্ট লাগে, তাই তো? কিন্তু এখান থেকেই মিস্টেক টু এর শুরু হয়। ধরুন Silver কিছুদিন ধরে নামছে, আপনি ভাবছেন আরেকটু নামুক, দাম নামলো, আপনি বললেন কি না আরো নামবে, আরেকটু নামলো, আপনি কি করলেন, আপনি অপেক্ষা করলেন। এই অপেক্ষার মধ্যে কি হয় জানেন, মার্কেট আপনার জন্য কিন্তু থামে না। একদিন হঠাৎ Silver ঘুরে দাঁড়ালো, যেমন এখনটা হচ্ছে, দাম উঠতে শুরু করলো। আপনি তখন কি করবেন বা আপনি কি করেন, ভাবেন এটা হচ্ছে ফেক বাউন্স, আবার নামবে, কিন্তু এবার আর নামলো না, Silver আপনার সামনে দিয়েই উঠে গেল, আর আপনি এন্ট্রি ছাড়াই কিন্তু বসে রইলেন। সেটা এখন অনেকেই ভাবছে এটা, ঠিক আছে? বটম চেসিং কেন এত ডেঞ্জারাস? বটম ধরার চেষ্টা মানে মার্কেটকে কন্ট্রোল করার চেষ্টা, ego based decision, perfect moment খোঁজা। কিন্তু মার্কেট পারফেক্ট মোমেন্ট কিন্তু কাউকেই দেয় না, এটা কিন্তু মাথায় রাখবে। বটম একবার বোঝা যায় সবকিছু শেষ হয়ে যাওয়ার পর। আসল ক্ষতি কোথায় এখানে, বা আসল ক্ষতি কোথায় হয়? বটম চেস করতে গিয়ে এন্ট্রি ডিলে হয়, কনফিডেন্স কমে, শেষমেশ ফোমো আসে, আর ফোমো থেকেই আবার মিস্টেক ওয়ান এর মতো প্যানিক এন্ট্রি হয়। ফোমো মানে কি? Fear of missing out. Smart smarter approach কি? স্মার্টার অ্যাপ্রোচে বটম ধরবেন না, জোন ধরুন, এক্সাক্ট প্রাইস না, রেঞ্জ ধরুন, একদিনে না ঢুকে ধাপে ধাপে প্ল্যান ধরে, ইমোশন বাদ দিয়ে মার্কেট যদি আরো নামে আপনার নেক্সট ট্রাঞ্চ কিন্তু রেডি। মার্কেট যদি উঠে যায় আপনি অলরেডি মার্কেটের ভিতরে রয়েছেন, মানে ইনসাইড রয়েছেন। তো বটম ধরার চেষ্টা এটা কিন্তু ইনভেস্টমেন্ট নয়, এটা ইগো ব্যাটেল। এখন ধরুন আপনি টাইমিং এর এই দুইটা ভুল এড়ালেন, কিন্তু তাও যদি আপনি Silver ভুলভাবে কেনেন, ধরুন এই দুটো টপে ঢোকা আর বটমে ঢোকা, যে দুটো মিস্টেক, এই দুটোই ধরুন আপনি এড়ালেন, ঠিক আছে, ঠিক সেখানে কি আছে বলুন তো? ঠিক সেখানেই আছে মিস্টেক থ্রি, ভুল ইনস্ট্রুমেন্ট বেছে নেওয়া। তো চলুন তাহলে দেখি mistake three. Mistake three, wrong instrument বেছে নেওয়া। টাইমিং ঠিক, তবুও ক্ষতি এই ভুলটার জন্যই, ঠিক আছে? ধরুন আপনি এবার সত্যি স্মার্ট হলেন, top-এ ঢুকলেন না, বটম ধরতেও যাননি, ধীরে ধীরে প্ল্যান করে এন্ট্রি নিলেন, সব কিছু ঠিক, কিন্তু এখানেই আসে একটা নীরব ভুল যেটা বেশিরভাগ মানুষ কি বুঝতেই পারে না। Silver কিনলেন ঠিকই, কিন্তু ভুলভাবে। আপনি ভাবলেন Silver তো Silver, সে যেভাবেই কিনি না কেন দাম তো একটাই, তাই তো? এটা অনেকেই ভাবেন যে silver ETF এর দামও যা, Silver জুয়েলারির দামও তাই, আর Digital সিলভারের দামও তাই। এই এক লাইনের ভিতরেই মিস্টেক থ্রি কিন্তু লুকিয়ে আছে। তো চলুন তাহলে গল্পটা একটু খুলে বলি। ধরুন দুজন ইনভেস্টার, একজন হচ্ছে কি, একজন Silver কিনলো জুয়েলারি হিসাবে, আর একজন কিনলো ডিসিপ্লিন ইনস্ট্রুমেন্ট দিয়ে। দুজনেই Silver কিনেছে, দামও একই, কিন্তু কয়েক মাস পর ফলাফল কিন্তু আলাদা। একজন ভাবে দাম তো বেড়েছে, তবু লাভ কম কেন? কারণ সে বুঝতে পারেনি সেখানে মেকিং চার্জ ছিল, স্টোরেজ রিস্ক ছিল, আর এক্সিট স্পিড ছিল। তো এই তিনটা রিটার্ন কেটে নিচ্ছে Silver. এখানে প্রবলেম না, প্রবলেম হলো কি? প্রবলেম হলো ভুলভাবে Silver কেনা বা ভুল ইনস্ট্রুমেন্ট বেছে নেওয়া। রং ইনস্ট্রুমেন্ট কেন এত ডেঞ্জারাস? কারণ এটা ধীরে ধীরে ক্ষতি করে, চোখে পড়ে না, ব্লেম সিলভারের ঘাড়ে যায়। আর ইনভেস্টার ভাবে কি, ইনভেস্টার ভাবে Silver আমার জন্য না, যখন আসলে Silver নয়, ইনস্ট্রুমেন্টটাই ভুল ছিল। স্মার্টার অ্যাপ্রোচ কি? স্মার্টার অ্যাপ্রোচে Silver কেনার আগে এই প্রশ্নটা করুন, আমি কি অ্যাসেট কিনছি না শুধু একটা সাইনি অবজেক্ট কিনছি? এটাকে নিজেকে আগে প্রশ্ন করুন যে আমি যে যে সিলভারটা কিনছি, আমি এটা কি কোনো অ্যাসেট কিনছি না কোনো একটা মানে সাইনি কোনো একটা প্রোডাক্ট কিনছি? এটাকে আগে নিজেকে প্রশ্ন করুন। সাধারণভাবে বললে ইটিএফ যদি আপনি কেনেন, তো ইটিএফ থেকে আসে কি ডিসিপ্লিন, ট্রান্সপারেন্ট এক্সপোজার। ফিজিক্যাল যদি আপনি সিলভারে যান, তো সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার হেজ বা ব্যাকআপ হচ্ছে। Digital সিলভারে এটা হচ্ছে ভেরি লিমিটেড বা অ্যাভয়েডেড। আমি এটা সবসময় অ্যাভয়েড করতেই বলবো Digital সিলভারটা। আমি আগের যে কটা Silver নিয়ে ভিডিও দিয়েছি আমি সব কটাতেই বলেছি Digital Silver কেউ নেবেন না। সব ইনভেস্টরের জন্য সব ইনস্ট্রুমেন্ট না, ইনস্ট্রুমেন্ট বাছাই স্ট্র্যাটেজির হচ্ছে অংশ, ঠিক আছে? সব ইনস্ট্রুমেন্ট সব ইনভেস্টরের জন্য কিন্তু নয়, ইনস্ট্রুমেন্ট বাছাই স্ট্র্যাটেজির হচ্ছে অংশ। সিলভারে ক্ষতি হয় দাম পড়ে গেলে নয়, ভুলভাবে Silver কিনলে। টাইমিং ঠিক, ইনস্ট্রুমেন্ট ঠিক, তবুও অনেকেই ক্ষতি করে, কারণ তখন আসে মিস্টেক ফোর, সব টাকা সিলভারে ঢুকিয়ে দেওয়া। তো চলুন দেখি মিস্টেক ফোর। তো দেখে নিই মিস্টেক ফোর, ওভার এক্সপোজার। দেখুন, একটা অ্যাসেটকেই সবকিছু বানিয়ে ফেলা, ঠিক আছে, যেটা হচ্ছে কিনা ওভার এক্সপোজার। ধরুন আপনি Silver নিয়ে ঠিকঠাক পড়াশোনা করলেন, ঠিক আছে, টাইমিং বুঝলেন, ইনস্ট্রুমেন্টও আপনি বাঁচলেন, প্ল্যান বানালেন, আর তারপর হঠাৎ মনে হলো এইটাই তো ফিউচার, সিলভারেই আসল সুযোগ, তাই তো? আপনি ধীরে ধীরে একটা সিদ্ধান্ত নিয়ে ফেললেন, খেয়ালও করলেন না আপনার পোর্টফোলিও বড় একটা অংশ Silver হয়ে গেল।
এখানেই শুরু হয় কি বলুন তো, এখানেই শুরু হয় মিস্টেক ফোর। গল্পটা বাস্তব উদাহরণ দিয়ে তাহলে বুঝি। ধরুন আপনার কাছে দশ লাখ টাকার মোট বিনিয়োগ, আপনি ভাবলেন গোল্ড অনেক slow, stock stock market volatile, সিলভারই হচ্ছে বেস্ট। আপনি পাঁচ ছ লাখ টাকা সিলভারে ঢুকিয়ে দিলেন, প্রথমে ভালোই লাগলো, কিন্তু তারপর যদি Silver কয়েক বছর সাইডওয়েজ থাকে, বা ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড যদি স্লো হয়, বা গ্লোবাল সাইকেল যদি ডিলে করে, তখন কি হবে? Silver খারাপ না, কিন্তু আপনার পোর্টফোলিও একটা অ্যাসেটের উপর অতিরিক্তভাবে ডিপেন্ড করছে। এই ডিপেন্ডেন্সি আপনার কি করে বলতো, স্ট্রেস তৈরি করে, ঠিক আছে? ওভার এক্সপোজার আসলে কি করে? ওভার এক্সপোজার মানে ডিসিশন হচ্ছে কি ইমোশনাল হয়ে যায়, ডেলি প্রাইস মুভমেন্ট আপনার মাথায় ঢুকে যায়, পেশেন্স কমে যায়, আপনি Silver ইনভেস্টার থাকেন না, আপনি হয়ে যান Silver ওয়াচার, আর ওয়াচারদের ডিসিশন সবচেয়ে কিন্তু দুর্বল হয়। তো স্মার্ট অ্যাপ্রোচ কি? স্মার্টার অ্যাপ্রোচ হলো একটা সিম্পল প্রিন্সিপাল মনে রাখুন, Silver হলো সাপোর্টিং অ্যাক্টর, মেন হিরো কিন্তু না। আপনার পোর্টফোলিওর একটা মানে সাপোর্টিং অ্যাক্টর হচ্ছে Silver, এটা কিন্তু মেন পোর্টফোলিও না। জেনারেল গাইডলাইন হিসাবে টোটাল পোর্টফোলিওর ফাইভ থেকে ফিফটিন পার্সেন্ট হচ্ছে Silver কিন্তু যথেষ্ট। রেস্ট অ্যাসেট অন্য জায়গায় ব্যালেন্স। এতে কি হবে? Silver উঠলে পোর্টফোলিও বুস্ট পাবে, Silver না চললে লাইফ কিন্তু থেমে যাবে না। Silver আপনাকে রিচ বানাতে পারে, কিন্তু সব টাকা সিলভারে দিলে Silver আপনাকে রেস্টলেস বানাবে, ঠিক আছে? ধরুন আপনি ওভার এক্সপোজারও করলেন না, ঠিক আছে, তবুও শেষ একটা ভুল কিন্তু থাকে, যেটা হচ্ছে সবচেয়ে সাইলেন্ট কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস, সেটা হলো কি মিস্টেক নাম্বার ফাইভ, আমরা সেটা দেখব, শর্ট টার্ম মাইন্ডসেট। তো এখন দেখি mistake number five, short term mindset. ভুল কিন্তু অ্যাসেট না, ভুল সময়ের এক্সপেকটেশন। ধরুন আপনি সব ঠিকঠাক করলেন, টাইমিং ধরলেন, বটম চেস করলেন না, ইনস্ট্রুমেন্ট ঠিক বাছলেন, ঠিক আছে, ওভার এক্সপোজ ওভার এক্সপোজার করলেন না, তবুও প্রতিদিন সকালে একটা কাজ আপনি করতে শুরু করলেন, কি সেটা? সিলভারের প্রাইস চেক করা। আজ উঠলো, আজ নামলো, এক সপ্তাহ গেল, এক মাস গেল, আপনি ভাবলেন কিছুই তো হচ্ছে না। এখানেই শুরু হয় কি বলুন তো, মিস্টেক নাম্বার ফাইভ। তো গল্পটা একটু খুলে বলি। Silver কোনো ডেলি পারফরমেন্স অ্যাসেট না, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা মিউচুয়াল ফান্ডের মতো মান্থলি রিটার্ন দেখানোর জন্যও না। Silver কাজ করে কি বলুন তো, Silver কাজ করে সাইকেল ধরে, ম্যাক্রো থিম ধরে আর পেশেন্স ধরে। কিন্তু শর্ট টার্ম মাইন্ডসেট থাকলে আপনি সিলভারকে স্টক বানিয়ে ফেলেন, আর তখন তখন কি হয়, তখন স্মল কারেকশন আপনার কাছে বড় বলে মনে হয়, সাইডওয়েজ মুভমেন্ট ফেলার লাগে, আর ডিসিপ্লিনও কিন্তু আপনার ভেঙে যায়। শর্ট টার্ম মাইন্ডসেট এত ডেঞ্জারাস কেন সেটা একটু দেখে নিই।
কারণ এটা অ্যাসেট ভুলভাবে জাজ করায়, এক্সিট ভুল সময় করায়, ব্লেম ব্লেম অ্যাসেটের ঘাড়ে চাপায়। Silver তখন খারাপ হয় না, খারাপ হয় এক্সপেকটেশন মিসম্যাচ, ঠিক আছে? স্মার্টার অ্যাপ্রোচ কি? Silver কে দেখুন ইন্স্যুরেন্স হিসাবে, ডাইভার্সিফিকেশন ডাইভার্সিফিকেশন হিসাবে, লং সাইকেল প্লে হিসেবে। টাইম হরিজন যদি আপনার হয় তিন থেকে ছয় মাস, তাহলে ফ্রাস্ট্রেশন দু থেকে পাঁচ বছর হচ্ছে ক্ল্যারিটি, ঠিক আছে? প্রাইস নয়, প্রসেস ফলো করুন। Silver আপনাকে ধীরে রিওয়ার্ড দেয়, তাড়াহুড়ো করলে কিন্তু নয়। তাহলে আজ আমরা দেখলাম Silver এ মানুষ কেন ক্ষতি করে, ঠিক আছে? না মার্কেটের জন্য, না Silver এর জন্য, বরং পাঁচটা ভুলের জন্য। সেই পাঁচটা ভুল কি আমরা দেখলাম যে top-এ লামসাম এন্ট্রি, বটম ধরার চেষ্টা, ভুল ইনস্ট্রুমেন্ট বেছে নেওয়া, চার হচ্ছে কি ওভার এক্সপোজার, আর পাঁচ হচ্ছে কি শর্ট টার্ম মাইন্ডসেট। এই ভুলগুলো অ্যাভয়েড করলে Silver আর কনফিউজিং থাকে না, Silver ডিসিপ্লিন টুল হয়ে যায়। আশা করছি সবাই বুঝতে পারলেন। বোনাস মিস্টেকটা একটু দেই, মার্কেট না, এইগুলোই হচ্ছে কিন্তু আপনার অ্যাকাউন্ট খালি করে। এখন আমরা আসছি সেই ভুলগুলোর কথায় যেগুলো টেক্সট বুকে লেখা থাকে না, কিন্তু অ্যাকাউন্ট আপনার শূন্য করে দেয়। তো বোনাস ওয়ান কি? বোনাস ওয়ান হচ্ছে টিপস অ্যান্ড রিউমার্সের বিশ্বাস। একটা হোয়াটসঅ্যাপ মেসেজ আছে Silver ইনসাইডার নিউজ, এবার বিগ মুভ আসছে, আপনি ভাবেন কি একবার ট্রাই করলে ক্ষতি কি? প্রবলেম হলো মার্কেট ইনসাইডার লিক করে না, লিক হয় রিটেল ইনভেস্টারের পেশেন্স। টিপস মানে late information, incomplete picture, no exit plan. Tip follow করলে কন্ট্রোল মার্কেটের হাতে কিন্তু চলে যায়। এটা কিন্তু মিস্টেক দেখি, Silver নামলো, ভাবলেন আর নামলে বেরিয়ে যাব, আর ঠিক তখনই আপনি বেরোলেন, কিন্তু মার্কেট কাজ করে ম্যাক্সিমাম পেন দেওয়ার পর। আপনি বেরোনোর কিছুদিন পরেই Silver স্টেবিলাইজ করলো। প্রবলেম মার্কেট না, প্রবলেম হলো কি এক্সিট প্ল্যান না থাকা, ঠিক আছে? তারপরে বোনাস মিস্টেক কি? Social media noise. আগের বোনাস দেখলাম কি প্যানিক সেলিং, তারপর দেখবো কি সোশ্যাল মিডিয়া নয়েজ। এতদিন দেখলেন Silver ডেড অ্যাসেট, পরের দিন দেখলেন ঠিক আছে silver to the moon. Market বদলায় না এত তাড়াতাড়ি, ওপিনিয়ন বদলায়। নয়েজ শুনতে শুনতে আপনি নিজের স্ট্র্যাটেজি কিন্তু ভুলে যান, আর স্ট্র্যাটেজি ভুললে রেজাল্ট কি হয়? রেজাল্ট র্যান্ডম হয়। মার্কেট অ্যাকাউন্ট খালি করে না, ভুল ডিসিশন অ্যাকাউন্ট খালি করে। আর যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তার মানে একটাই, আপনি শর্ট টার্ম শর্টকাট খুঁজছেন না, আপনি ক্ল্যারিটি খুঁজছেন। Silver কোনো ম্যাজিক নয়, একটা রাতেই রিচ বানায় না, কিন্তু Silver একটা জিনিস দেয়, ডিসিপ্লিন শেখায়। এটা শেখায় ধৈর্য কাকে বলে, ইমোশন কন্ট্রোল কাকে বলে, স্ট্র্যাটেজি ফলো করা কাকে বলে। তো আজ আমরা দেখলাম Silver এ ক্ষতি হয় মার্কেটের জন্য না, Silver এর জন্য না, ক্ষতি হয় ভুল সিদ্ধান্তের জন্য। আপনি যদি আজ এই ভুলগুলো চিনতে না পারেন, অ্যাভয়েড করতে পারেন, তাহলে Silver আর ভয়ের অ্যাসেট কিন্তু থাকবে না।
Silver হয়ে যাবে আপনার পোর্টফোলিওর একটা শান্ত কিন্তু শক্ত পিলার। ইনভেস্টমেন্ট হিসাবে সবসময় বেশি লাভ না, ইনভেস্টমেন্ট মানে কম ভুল করা। আর আপনি যদি আজ একটা ভুলও কম করতে পারেন, এই ভিডিওটা সফল। যদি এই ভিডিওটা আপনাকে একটু হলেও ক্লিয়ার করে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে হাইপ নয়, ক্ল্যারিটি নিয়ে কথা। এই ছিল আজকে Silver নিয়ে যে মিস্টেকগুলো, যে বড় পাঁচটা মিস্টেক এবং যে বোনাস মিস্টেকগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে এরকমই কোনো হেল্পফুল পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।